Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এখন হচ্ছে ভোরবেলা উঠে গেছি আমি। তো এদিকে আমি তো রেডি হয়ে গেছি, এখন যাব আমার দাদার বিয়েতে। তো বিয়ে যেহেতু হয়ে গেছে, আজ হচ্ছে বৌভাত। আর এই হচ্ছে আমাদের ব্যাগপত্র। মাম্মাম যেহেতু আছে ব্যাগ তো হবে, আর ওই যে বাইরে আছে এক ট্রলি। তো এইসব ব্যাগপত্র নিয়েই আমরা যাব। আর মাম্মামও ওঠেনি, মাম্মামের পাপাও ওঠেনি, আগে আমি রেডি হয়ে নিলাম। এবার মাম্মামকে তুলবো। আর বাবা গেছে বাথরুমে, তো বাবাও এখন বাথরুম থেকে আসলে মাম্মামের বাবাও উঠে যাবে। আর এদিকে দেখো মাম্মামকে উঠিয়ে রেডি সেডি করিয়ে দিয়েছি। আর এদিকে বাবাও রেডি হয়ে গেছে, আর ওদিকে আমাদের গাড়িও চলে এসছে। গাড়ি করে আমরা যাব না, গাড়ি করে আমরা যাব হচ্ছে স্টেশন পর্যন্ত, শান্তিপুর স্টেশন পর্যন্ত। যেহেতু ভোরবেলায় মাম্মামের ঠান্ডা হাওয়াটা লাগবে না, তার জন্যে বাবা বললো যে আমরা স্টেশন পর্যন্ত গাড়ি করেই যাব, নাহলে তো টোটোতেই, যে গরমকাল হলে তো টোটোতেই চলে যেতাম। তো এদিকে সবাই রেডি হয়ে গেছে, এদিকে বাবাও রেডি হয়ে গেছে, আর আধার পাপাও রেডি হয়ে গেছে, আর আমি তো অনেক আগেই রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে আমার ব্যাগপত্র। আর হচ্ছে আমি এই দুটোই নেব, আর ওই সাইডে আছে অনেকগুলো, সেগুলো তো আরাধ্যার পাপা নেবে, সবাই নেবে। আর এদিকে এখন আমরা চলেও এসেছি কলকাতায়, মানে পিসি বাড়িতে। তো এদিকে বাবা এখন খেতে বসে পড়েছে, গল্প করছে, ওদিকে সবাই এখন খাওয়া দাওয়া করছে। আর এই যে আমার মাম্মাম একটা করে পাতা নিয়ে আসছে, আর হচ্ছে মানে পাতা বলতে
গোপাল কোথায় গেল?
গোপাল ওই বাড়ি গেছে, ওই ছোট জামা দিতে গেছে ওই বাড়ি।
ডাল মাথা মুখে নিয়ে যেত সব যা যা
কি কি আছে? মাছ।
আর এদিকে এখন ভাত কাপড় অনুষ্ঠানের জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। তো এখন সব রেডি কর, মানে এই রান্নাঘরে রেডি করে নিয়ে যাবে ওই ঘরে। তো ওই ঘরে হবে এখন ভাত কাপড় অনুষ্ঠানটা। আর আমার মাম্মাম তো আমার দাদাদের সাথেই ঘুরে বেড়াচ্ছে, আমার কাছে অত একটা আসছে না। খুব আশা করেছিলাম হয়তো রাত্রেও এরকমইভাবেই ঘুরবে, আমি একটু আনন্দ করতে পারবো। আর এই হচ্ছে আমার মা, বৌদি।
শুধু ভাত আর কাপড় তো, মাছ তরকারি শুধু ভাত আর কাপড়
করে দিয়ে কাপড়টা দেবে, আর
তলায় দিয়ে ওপরে কি কিসে দিবা?
আগে তো ভাত তারপর কাপড়। এই তো ভাত।
ওই তো দৌড়ে দাও।
হ্যাঁ
ঠিক আছে। এ নাও জলের বোতলটা।
এই ঘরে করলে কেন? ওই ঘরে করতে হবে।
ওই ঘরেও জায়গা নাই।
এই ঘরে ঠিক আছে।
ও মা,
এক্ষুনি দিয়ে তো সবাই তো চলেই যাবে। মাছের মাথাটা খেয়ে
এই মামা
সামান্য কিছুই না এটা।
জোরে বল। আজ থেকে
কাজ করিস না তুই।
মন্ত্র পড়ো,
মন্ত্র পড়ো।
আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তাই তো?
সারা
বলে দে।
মেকআপের দায়িত্ব।
আজ থেকে ভাত কাপড়।
Mobile recharge.
এদিকে সব পরে দেখা যাবে।
এদিকে তাকা, এদিকে এদিকে তাকা, এদিকে তাকা।
ওকে পড়াশোনা করে ছবি তোল দিবি বল।
নিয়েছো তো?
এদিকে।
এই বললো না কিন্তু, ঋতু ধরবি না পুরোটা।
নাও।
নাও মানে কি নেবে? নাও মানে
বললাম তো।
এইদিকে, হ্যাঁ।
এই আমরা এসছি, আগে দেখে নাও।
সবাই আসছে।
তুই তো চুলে তো ধাগা পড়ে গেছিস। ওই দেখ। না রে, মাঝে মাঝে ধরে না কেউ।
আরে
ওই যে বউ।
বউ দেখতেছি।
হ্যাঁ, ওরা বলছে। বউ খাবে কখন?
আমাকে যা বলবি হ্যাঁ গুড।
হ্যাঁ।
দিয়েছে, দিয়েছে, দিয়েছে।
আমি একটু ছবি তুলে নিই। বলেছে লেস।
আর এদিকে এখন সমস্ত কিছু মিটে গেছে ভাত কাপড়ের। রাত্রেও এখন প্রচুর অনেক রাত হয়ে গেছে। আর এই দেখো আমার মাম্মাম এখন এখানে এসে একটু নাচ আরম্ভ করেছে। সারাটা সন্ধে আমাকে এখানে আসতে দেয়নি, আর সবাই এত আনন্দ করেছে, এত নেচেছে, আমি একটু নাচতেও পারিনি, একটু আসতেও পারিনি। ওর এত কান্না জুড়েছিল আজকে, কেন জানি না এত কাঁদছিল না, বাবার কাছে যাচ্ছিল না বা মার কাছে যাচ্ছিল, কারোর কাছে যাচ্ছিল না। আমি তো বাড়ি চলে গেছিলাম, সব জামা কাপড় মানে শাড়ি টাড়ি সব সাজগোজ ছেড়ে ফেলেছিলাম, দিয়ে ওকে খাইয়ে দেয় নিয়ে শুয়েই পড়েছিলাম। দিয়ে রাজু দাদা গিয়ে খুব ইয়ে করছিল, না তুই চ আগে, চ আগে। পরে আবার এই দেখো একটা কুর্তি পরে এসে এখানে একটুখানি বসলাম, মানে 5 থেকে 7 মিনিট খুব জোর বসেছি। ও যেটুকু টাইম নিচে নাচছিল সেইটুকু টাইমই বসেছি, তারপরে আর ও বসলেও না, আর কান্না কাটি জুড়ে দিল। দিয়ে আমি ওকে নিয়ে চলে গেছিলাম বাড়ি। আর এদিকে হচ্ছে ওর পাপা ভিডিওটা করে দিচ্ছিলো, যেহেতু আমি এখানে আর ছিলাম না মানে। তো দেখো আমি তো চলে গেছি বাড়িতে, আর এদের হচ্ছে এখন সব কিছু। এই হচ্ছে আমার দিদি, মাম্পি দিদি, ওই হচ্ছে বৌদি, এরা যা নেচেছে। এখন আমি ভিডিওই সব দেখেছি পরে। বাড়ি এসে তো কিছুই দেখতে পারি, মানে বাড়ি এসে না, ওখানে তো না নাচতে পেরেছি, না দেখতে পেরেছি, না বসতে পেরেছি, কিছুই না। এমনকি আমি রাতে ওখানে খাইও নি। আমি তো মানে এক প্রকার রাগ করেই ওখান থেকে চলে এসেছিলাম। মাম্মাম এত জ্বালাচ্ছিল, এত জ্বালাচ্ছিল, খুব জ্বালাচ্ছিল, প্রচণ্ড জ্বালাচ্ছিল, মানে কেঁদে কেটে এক। আর এদিকে আমার দাদা আর এরা যা আনন্দ করেছে, আমি ভিডিওতে দেখেই আনন্দটা করছি। সামনাসামনি তো আমার দ্বারা আর আনন্দ করা হলো না, কিছুই হলো না। বেশ মনটা খারাপ হয়ে গেছিলো আমার। আমি তখন ভাবছিলাম না আসলেই ভালো করতাম, ফালতু ফালতু এসে ঘরে এখানে শুয়ে আছি কেন। তো এদের এই ভিডিওতে নাচ আনন্দ দেখেই আমি এখন আনন্দ পাচ্ছি, মানে একটু পরপর দেখছি আর আনন্দটা পাচ্ছি। আর কি করবো, এইভাবেই আনন্দটা আমাকে উপভোগ করতে হলো আমার দাদার বিয়ের। মাকে তো বলে দিয়েছি, তুমি আমার দাদার বিয়েটা 2 বছরের আগে দেবা না, আমার মাম্মাম বড় হবে তারপরে। আমার দাদার বিয়ে হচ্ছে আমাদের বাড়ির শেষ বিয়ে, মানে আমাদের বাড়ির না, আমাদের মানে যত ফ্যামিলি আছে সবার, সব ফ্যামিলির শেষ বিয়ে। ওখানে নাচানাচি কমপ্লিট, এবার বাড়ি এসে আবার নাচানাচি জুড়ে দিয়েছে এরা সবাই মিলে।
তো এখন বাড়িয়ে মানে এদের এনার্জিটা বেশ ফুল এনার্জি হয়ে আছে। এদিকে নাচানাচি কমপ্লিট করে ভোরবেলায় এখন এই যে খেলা হচ্ছে, খেলে টেলে এখন যাবে সব শুতে। এখন বাজে 5টা 10-15, এখন সব কমপ্লিট হলো এদের, এবার যাবে এরা।